সবচেয়ে পছন্দের একটা কালার পিঙ্ক, মানে নজর কাড়া কালার। দেখতে পাচ্ছেন চমৎকার কালার একটা মিনি মাল্টি কুকার, মিনি। আসসালামু আলাইকুম viewers, bumper offer, bumper offer, bumper offer. সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশে। ও শুধু ডেলিভারি না, হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি চার্জ ফ্রি। তো আজকের ভিডিও জুড়ে যে প্রোডাক্টটা দেখাবো, এই প্রোডাক্টটা নিলে ভাই আপনারা হোম ডেলিভারি চার্জ একদম পাচ্ছেন ফ্রি। দেখতে পাচ্ছেন চমৎকার কালার একটা mini multi cooker, mini multi cooker simplicity, খুবই চমৎকার একটা কালার। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা খুবই নাইস একটা কালার, টু কালার কম্বিনেশন। এটা ব্লু এবং ইয়েলোর একটা কম্বিনেশন। চমৎকার একটা আনব্রেকেবল লিড পাচ্ছেন, গ্লাসের একটি পট পাচ্ছেন যেটা স্টিম, চমৎকার একটা স্টিম পাচ্ছেন আপনার। স্টিমটাতে কিন্তু আলু, শাকসবজি, ডিম সব কিছু করে নিতে পারবেন। ইভেন আপনারা বাসায় যারা পিঠা খেতে পছন্দ করেন তারা কিন্তু মোমো তৈরি করে নিতে পারবেন, ভাপা পিঠা করে নিতে পারবেন। তো যারা ব্যাচেলার বা নববিবাহিতা তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট একটা প্রোডাক্ট, খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট। অথবা যাদের ছোট্ট বেবি আছে তারা কিন্তু তাদের খিচুড়িটা এখানে করে নিতে পারবেন। মাল্টি কুকার মানে এখানে সব ধরনের রান্নাবান্না কিন্তু আপনারা করে নিতে পারবেন। Electric simplicity, electric stainless steel multi cooker. তো আজকের এই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কালার আছে কিন্তু তিনটা কালার আছে। এছাড়াও আরও যদি অন্যান্য কালার আপনাদের পছন্দ থেকে থাকে আপনারা আমাদেরকে জানাতে পারেন, আমরা সেই কালারগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন একটা চমৎকার কালার ইয়েলো, ওয়াও, এই কালারটা ভাই একবারে মানে নজর কাড়া কালার, খুবই চমৎকার একটা কালার। তো আজকের এই প্রোডাক্টটা সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে চান নিয়ে নিতে পারেন। হোম ডেলিভারি একদম ফ্রি, হোম ডেলিভারি একদম ফ্রি, একটি টাকাও আপনাদের কিন্তু অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ cash on delivery, home delivery একদম ফ্রি। আর একটি দেখতে পাচ্ছেন এই যে তিনটি, যার যে ডিজাইনটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারেন। একটি কালার, এই কালারটা চমৎকার পিঙ্ক কালার, আপুদের সবচেয়ে পছন্দের একটা কালার পিঙ্ক কালার। এটা আপনারা এই যে দেখতে পাচ্ছেন নন স্টিক কোটেড করা, নন স্টিক কোটেড করা। এখানে কিন্তু আপনারা যদি কারিও রান্না করেন সেই ক্ষেত্রে কিন্তু লেগে যাওয়ার ভয় থাকবে না বা পুড়ে যাবে এরকম ভয় থাকবে না। খুবই চমৎকার একটা কালেকশন। তো অনেকে এটাকে কিন্তু মিনি মাল্টি কুকারও বলে, মিনি মাল্টি কুকার। আমরা তিন তিনটি কালার এখানে তিন তিনটি কালার, যার যেই কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা হোম ডেলিভারি একদম ফ্রিতে হোম ডেলিভারি নিয়ে নিতে পারছেন। তো অবশ্যই অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের নেক্সট ভিডিওতে আর বাম্পার কী কী অফার থাকছে সেই ভিডিওগুলো দেখতে হলে এবং জানতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটি ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। বাম্পার অফার লুফে নিতে অবশ্যই অবশ্যই সবাই চোখ রাখুন। আল্লাহ হাফিজ।